দশম শ্রেণীর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সো আমরা বৃত্তস্থ সম্পর্কিত উপপাদ্যের যে সকল উপপাদ্যগুলো রয়েছে বা প্রয়োগ রয়েছে সেই সকল উপপাদ্য বা প্রয়োগের যে ধরনের আমাদের অঙ্কগুলো এক্সামে আসে সকল অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। সো প্রথমে দেখো আমরা প্রথম প্রশ্ন নিয়েছি যে এ বি সি ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও বিন্দু এ এবং বিসি জ্যা কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত এবং বলে দেওয়া আছে অ্যাঙ্গেল বি ও সি সমান একশো কুড়ি ডিগ্রি হলে বিএসি এর মান নির্ণয় করো। তার প্রথমে আগে আমরা চিত্রটা অঙ্কন করব। চিত্র অঙ্কন করে কি চেয়েছে আর কি দেওয়া আছে সেগুলো লিখে নেবো, তারপরে যার মান নির্ণয় করতে বলেছে তার মানটা নির্ণয় করবো। যেহেতু প্রথমে বলে দিয়েছে এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত, এ বি সি আমাদের একটা ত্রিভুজ রয়েছে, তার পরিবৃত্ত রয়েছে, পরিবৃত্ত মানে বাইরে রয়েছে। দেখো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, পরিকথা অর্থ হচ্ছে বাইরে। তাহলে আমাদের ত্রিভুজ এ বি সি এটা হলো আমাদের ত্রিভুজ, আর এটা হলো আমাদের ত্রিভুজের কেন্দ্র এবং ও হলো বৃত্তের কেন্দ্র। তাহলে এ বি সি ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও, তাহলে পরিবৃত্ত যেটা পেয়েছি তার কেন্দ্র দিলাম ও। বিন্দু এ এবং বি সি জ্যা কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত, তাহলে বিসি জ্যা দেখো এটা হচ্ছে বিসি জ্যা, যেটা আমাদের এ বি সি ত্রিভুজের বাহু। বিন্দু এ এবং বিসি জ্যা কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত, অর্থাৎ কেন্দ্র দেখো ও রয়েছে, এই কেন্দ্রের একদিকে রয়েছে আমাদের এ এবং অপর দিকে রয়েছে আমাদের বিসি। এই বিসি হলো আমাদের এই ত্রিভুজের একটা বাহু, কিন্তু এই বিসি আবার দেখো ও কেন্দ্রীয় বৃত্তের একটা জ্যা, সেটাই বলে দেওয়া আছে বিন্দু এ এবং বিসি জ্যা কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত। তাহলে চিত্র আমাদের ঠিকঠাকভাবে অঙ্কন করা হয়েছে। তারপর বলে দেওয়া আছে দেখো অ্যাঙ্গেল বিওসি, অর্থাৎ কোণ বিওসি, তার মানে কোনটা অঙ্কন করে নাও বিওসি, এই কোণটার মান বলে দিয়েছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমাদের বিএসি এই যে কোণ রয়েছে সেই কোণটার মান নির্ণয় করতে বলেছে। তার প্রদত্ত কী দেওয়া আছে, প্রদত্ত অ্যাঙ্গেল বিওসি সমান একশো কুড়ি ডিগ্রি। এবার দেখো আমাদের bittosto kon সম্পর্কিত উপপাদ্যের যে সকল উপপাদ্যগুলো রয়েছে তার মধ্যে এটা একটা অ্যাপ্লিকেশন বা এর একটা প্রয়োগ, সেই জন্য আমরা যে উপপাদ্যের প্রয়োগ সেই উপপাদ্যটাকে দেখে নেব। উপপাদ্যের যে বিবৃতি রয়েছে সেই বিবৃতিটা অবশ্যই আমাদের প্রয়োজন, না হলে কিন্তু আমরা এই ধরনের প্রবলেমগুলো সমাধান করতে পারবো না। তাহলে এসো প্রথমত আমরা bittosto kon সম্পর্কিত উপপাদ্যের যে উপপাদ্যের প্রয়োগ এটা সেটা আমরা দেখি। bittosto kon সম্পর্কিত উপপাদ্য, প্রথম উপপাদ্য কী বলছে দেখো, যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ kendrosto kon ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা, বৃত্তচাপ বলতে কি বোঝায়, কোনো একটা বৃত্ত রয়েছে, সে বৃত্তের আমার যে পরিধি রয়েছে সে পরিধির কোনো একটা অংশ নাও, সেই অংশটাকে আমাদের বৃত্তচাপ বলা হয়। দেখো আমরা নিয়েছি যে পরিধি রয়েছে সে পরিধির এ পি এবং বি এই যে অংশটা নিয়েছি, এই বাঁকা অংশটাকে বলা হয় আমাদের বৃত্তচাপ। এবং এই বৃত্তচাপের দ্বারা সম্মুখ, সম্মুখ কথার অর্থ হচ্ছে বৃত্তচাপের সামনে যে কোণগুলো উৎপন্ন হয়েছে। তাহলে তুমি বৃত্তচাপের উপর দাঁড়িয়ে সামনের দিকে তাকাও, দেখো কেন্দ্রে একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার দেখো বৃত্তচাপের উপরে একটা কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এই যে কেন্দ্রে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটার নাম হলো আমাদের kendrosto kon, এবং বৃত্তের উপরে যে কোণটা উৎপন্ন হয়েছে সি বিন্দুতে তাকে বলা হয় আমাদের bittosto kon. সো ওটাই লিখেছি দেখো যে বৃত্তচাপ এ পি বি এর দ্বারা গঠিত সম্মুখ kendrosto kon এবং bittosto kon. দেখো এ পি বি মাথাতে একটা বাঁকা অংশ দিয়েছে, এই বাঁকা অংশ হলো বৃত্তচাপকে নির্দেশ করছে বা সূচিত করে। সো এ পি বি এই বৃত্তচাপের দ্বারা কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে kendrosto kon, তার নাম দিয়েছি দেখো angle A O B, A O B kendrosto kon, এবং পরিধির উপর একটা কোণ উৎপন্ন হয়েছে তাকে বলা হচ্ছে bittosto kon, নাম কি এ সি বি। দেখো অ্যাঙ্গেল এ সি বি, এটা হলো আমাদের bittosto kon. এবং আমাদের এই উপপাদ্য অনুযায়ী কি বলছে যে kendrosto kon বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো ওটাই লিখেছি kendrosto kon সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, এবং আমরা কেন্দ্রে আমরা কোণের সাহায্যে লিখেছি যে অ্যাঙ্গেল এ ও বি যেহেতু kendrosto kon সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল এ সি। সুতরাং এখানে লিখে নাও যে আমরা জানি যে কোনো বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ kendrosto kon বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সুতরাং অ্যাঙ্গেল বি ও সি সমান two into angle B A C. দেখো এটা হচ্ছে আমাদের ও, তাহলে বি ও সি kendrosto kon, এর মানটা বি এ সি এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে তার দ্বিগুণ করলাম। এটা কার মান চেয়েছে আমাদের? আমাদের চেয়েছে বি এ সি, তাহলে বি এ সির মান চেয়েছে, তাহলে এটা বাম পক্ষ নিয়ে চলে আসো। তাহলে কী পাচ্ছি আমরা? Two into angle B A C সমান বি ও সি কোণ, this imply angle B A C সমান দুই আছে ডান দিকে গেলে হাফ হয়ে যাবে, half into angle B O C, মান বসিয়ে দাও হাফ ইন্টু, দেখো বি ও সি এর মান বলে দেওয়া হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, মানটা বসাও একশো কুড়ি ডিগ্রি সমান কাটাকাটি করলে কত আসছে আমাদের সিক্সটি ডিগ্রি। বিএসি এর মান নির্ণয় করতে বলেছে, আমরা কত পেলাম? বিএসি এর মান পেলাম ষাট ডিগ্রি। তাহলে এই ধরনের যদি প্রবলেম থাকে তাহলে সেই প্রবলেমগুলোকে যে টু মার্কসে থাকবে আমাদের, টু মার্কসে থাকলে জাস্ট এই তথ্যটাকে লিখে দিবে যে আমরা উপপাদ্য থেকে পাই, তাহলে উপপাদ্য থেকে তথ্যটা লিখলাম, লেখার পরে সম্পর্কটা লিখে সেখানে মানটা বসিয়ে যার মান চেয়েছে তার মানটা বের করে নাও।